কি বলবো, কারোর বাড়িতে যদি ঝাড়ু দেওয়ার পোস্ট থাকে তো আমাকে নিয়ে যেতে পারো।
মামা বলতে নেই।
আমি প্রত্যেকবারই ভুলে যাই প্রথমে ইন্ট্রো দিতে। প্রথমে তো শুরু করে দিই ভিডিও একদম স্টার্ট করবো যে মাঝখানে আমি ইন্ট্রো দেবো, তারপর আমি প্রত্যেকবারই ভুলে যাই। তাই আমি আজকে ঠিক করেছি আজকে আমি প্রথমে ইন্ট্রো দেবো। তো প্রথমে বলে রাখি, hey everyone, welcome back to my channel and also Shreya's Moment. তো সবাইকে জানাই শুভ rakhi purnima এবং rakhi বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তো যেহেতু আজকে rakhi উৎসব, তাই জন্য তো আমি সকাল সকাল তো ফ্রেশ হয়ে যাই, তো অলরেডি স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমাদের যা কিছু যাবতীয় কাজ আছে সেগুলো আমরা শুরু করব। তো প্রথমেই যেহেতু আমি ভুলে যাই তাই জন্য আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর সকালবেলা তো ফ্রেশ ট্রেশ তো হয়ে গেছি। তো তারপর চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আগের বছরে কারা কারা আমাদের রাখির ভিডিওটা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এবারেও কিন্তু অন্য দিনের মতো খুব একটা ব্যতিক্রম নয়। তবে আপাতত নিজে তো স্নান তো করে নিয়েছি, এরপর সব কটাকে আমি আজকে স্নান করাবো তাড়াতাড়ি। তারপর আমাদের rakhi পরানোর কাজ শুরু হবে। আর আর একজন আছে বড় বড় দাদা, সে তো ডিউটিতে চলে যাচ্ছে, সন্ধেবেলার দিকে আসবে, তখন তাকে পরানো হবে। তো আপাতত আমাদের ছোটোদের রাখির ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে একটা জিনিস আমার কিউট, এটাকে আমার পাশে রেখে ঘুমোই। আর যেহেতু আমার হেডফোনটা পাশে পড়ে থাকে তাই জন্য এর গলাতে আমি জড়িয়ে দিয়েছি। আর গরিবের জিনিস তাই জন্য স্যালোটেপ মেরে রেখেছি, ছিঁড়ে গেছে একটু। আর একটা জিনিস দেখাই, এই যে আমার আরেকটা পোর্ট্রেট বানানোর কাজ চলছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে। তো আপাতত এর এখানে আউটলাইনগুলো হবে। আচ্ছা, যারা যারা এই পোর্ট্রেটগুলো দেখতে চাও ইনস্টাগ্রামে তো লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যাও, সেখানে গেলে আমার তো সব কিছু লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি সম্ভব হয় এটা ভিডিও করে আমার ফার্স্ট চ্যানেলে ভিডিওটা দিয়ে রাখবো, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। তো আপাতত চলো তোমাদের আরেকটা নতুন জিনিস দেখাই। আমার হাতে আছে ঝাড়ু, আমি এখন ঝাড় দেবো এইটা। তো নিজের রুমে আমি প্রত্যেকদিন নিজেই ঝাড়ু দিই। আর হচ্ছে কি বলবো, কারোর বাড়িতে যদি ঝাড়ু দেওয়ার পোস্ট থাকে তো আমাকে নিয়ে যেতে পারো। আমি এখন ঝাড়ু দেবো। নিজের রুমে প্রত্যেককেই নিজে ঝাড়ু দেওয়া উচিত। তো আমি এখন ঝাড়ু দিয়ে দিই রুমটা, রুমটা পরিষ্কার করতে হবে। নিজের রুমে থাকি যেহেতু নিজেকেই ঝাড়ু দিতে হবে। তো চলো,
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে।
সকালবেলা উঠে এটাই হলো আমার রোজের কাজ। তো আপাতত আমি পুরো ঘরটা পরিষ্কার করে নিই আর তারপরে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরাও দেখতে থাকো। হুম, একজনের দেখা পাই। দাঁড়া দাঁড়া, সকালবেলা উঠে কাজ নেই আমার, ছবি ওই ঠুকি দেবো। সকালবেলা উঠে আমার এখানে ই মুছছে।
এখন বাজে আটটা সাতচল্লিশ, এই ঘুম থেকে উঠে এসছে ঝুটুন। ঝুটুন, আ ঝুটুন, দেখি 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 ঝুটুন কেমন লাগছে অবশ্যই জানাও এইটাকেই, মেয়েটাকে। এখন আমি যাচ্ছি ঘাস পাতা তুলতে। ঘাস পাতা, চলো এখন দুর্বা ঘাস তোলা যাক নাকি। প্রত্যেকের বাড়িতে মাকে গিয়ে বলে এসেছি তাড়াতাড়ি যেন স্নান করে দেয়, তাই তারা তাড়াতাড়ি স্নান করে বাড়িতে বসে আছে। কিন্তু আমার এদিকে তো পুরোটা রেডি হয়নি, তাই তাড়াতাড়ি করে এই রোদের মধ্যে চলে এসেছি ঘাস তুলতে। তো আপাতত ঘাস টাস তোলা হয়ে গেছে, এখন আসি প্রিপারেশনে ফেলা। তো তখন আমি চকলেট দিয়ে সাজাবো। তো চলো এখন ডেকোরেশনটা করে নিই। যেহেতু অনেক দেরি হয়ে গেছে আমার রেডি করতে, আর ওদিকেও কিন্তু ওরা সবাই চলে এসছে বাড়িতে, আর ওরা রেডি হচ্ছে rakhi পরার জন্য। আর আমি ওদিকে ঝটপট করে তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি চকলেট, এছাড়াও rakhi, আরও যা কিছু লাগে সমস্ত কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, যদিও বা তাড়াতাড়ি স্নান করিয়েছি ওদের। তবে এখন মোটামুটি এই দেখো আমাদের চকলেট সাজানো কমপ্লিট হলো এতক্ষণ ধরে। তারপর শুরু হবে আমাদের, এই হচ্ছে আমার rakhi, যেগুলো আমি পরপর সাজিয়ে নেব। এখন চলছে পিন ছাড়ানো, তো পিন ছাড়ানোর পর এগুলোকে আমি সাজাবো, তারপর তোমাদের পুরো ডেকোরেশনটা দেখাবো তোমাদের। এদিকে আমি রাখির সমস্ত পিন ছাড়াতে ব্যস্ত, কারণ প্রচণ্ড পিন ছিল রাখিতে। আর ওদিকে বাচ্চারা সব নিচে প্রচণ্ড পরিমাণে চিৎকার করছে।
কি আছে গো লাবু উড়িয়ে নিলে?
লাবু
কি হয়ে যাবে লাবু করলে?
সব পালিয়ে যাবে, মামা মা আসছে পালিয়ে যাবে, এত দেরি।
কটা বাজছে?
যটা বাজুক, তাড়াতাড়ি আমার বাচ্চাকে রাখছি লোকের কাছে ওখানে তাড়াতাড়ি করো এ নাড়ু নয় যে থেকে যাবে।
আর এইটা আমার লাগছে।
এই দেখো এতক্ষণ পর আমার সব কিছু সাজানো কমপ্লিট হলো। তো ওদিকে আছে চকলেটের প্লেট, এদিকে আছে সমস্ত রাখির প্লেট, যেটা আমার আর দিদির দুজনে মিলে একসঙ্গে আছে, আর ওদিকে আছে ধান দুর্ব। তো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার শুরু হবে rakhi পরানো। সব কিছু রেডি হওয়ার পর এই প্রত্যেকে কিন্তু লাইন ধরে বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আগের বারে হয়েছিল নিচে, কিন্তু এবারে হচ্ছে ওপর। তো আমাদের বাড়িতে প্রত্যেকে কিন্তু ভাই বোন দিদি দাদা প্রত্যেকে কিন্তু rakhi পরানো হয় আমাদের বাড়িতে প্রথম থেকে।
তো আপাতত rakhi পরানো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু বাকি আমাদের বড়ে ভাইয়া। तो वो वो जब आएगा तो हम दो बहना मिलकर उसको rakhi पहनाएंगे। तो वो आएंगे शाम तक, तो आप लोग यहीं तक वेट कर लो, পরেরটা পরে দেখাচ্ছি। আপাতত কমপ্লিট আমাদের rakhi পরানো ভাইদের। তো টাটা।
আমার এই বেকার হিন্দিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যেহেতু rakhi পরানো কমপ্লিট, তো এখন রান্নাও চলছে। আর এই যে আমার হাতে মোটামুটি এখন rakhi দুটো এসছে পরানো, তো পরে দিয়ে গেল। তো তারপরে আপাতত বিকেলের দিকে ভিডিওটা আমি শ্যুট করব। তো তোমরাও যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করতে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো এখন হয়ে গেছে বিকেল। তো বিকেলবেলা যেহেতু এই টাইমেই আসতে পেরেছি, কারণ দুপুরবেলা ঘুমোইনি তার কারণে আসতে পেরেছি। তো বিকেলে বাড়িতে একাই ছিলাম, আর সাথে ছিল ভাই। তো ওর সঙ্গে ওর সঙ্গেই দুজনে মিলে আমরা এখন আছি পার্কে। তো পার্কে আপাতত তেমন কিছু নেই, তাই বসে বসে দোলনায় দুলছি। তো দোলার পর তারপর সন্ধ্যা হলে দেখা যাক, তারপর দাদা আসে নাকি, তারপর দাদা আসলেই rakhi পরানো হবে। আর বলতে গেলে প্রায় মাঝে মাঝে ভাবি ভিডিওতে অনেক কিছু বলবো, কিন্তু আর বলা হয়ে ওঠে না। জানি না, আমার কাছে তো কোনো কথা থাকে না, কী কথা বলবো কী কথা বলবো এই জন্য হয়ে ওঠে না আপাতত। তো পার্কটা আমি এক্ষুনি দেখাচ্ছি, যেহেতু আগে কেমন ছিল জানি, এখন পুরো বন জঙ্গলে পরিণত হয়ে গেছে। তো চলো এরপর তোমাদের বাকি ভিডিওটা সন্ধ্যেবেলা দেখাচ্ছি। আগে আমি কিন্তু পার্কে একটা ভিডিও করেছিলাম, সেটা কিন্তু কম বেশি সবাই দেখেছো। আর এখন হচ্ছে বর্ষাকাল, তাই বর্ষাকালে যে নিচে ঘাসগুলো আছে যেটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, অনেকটা জঙ্গলের মতো হয়ে গেছে। আর এই দেখো বিকেলের আকাশটা। আজকে জন্য ভাই পাইছি।
এই ফোঁটাতে দিলাম তোকে ফুল।
ওকে দেখলে না বাঘেও লজ্জা পাবে, এত রোগা।
এই হলো হাতের আমার টোটাল rakhi, এই যে এতগুলো। তো ওয়েট করতে করতে প্রায় সন্ধে থেকে রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায় তখন দাদা এসছে। তো এসে তারপর তো পড়ালো, যেটা তোমরা ভিডিওতে একটু আগেই দেখতে পেলে। তো আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। তো চলো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা অবশ্যই সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ততক্ষণ সবাই অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা যারা আমাকে ফলো করতে চাও, বিভিন্ন কোনো পোস্ট পোস্ট দেখতে নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে তোমরা ক্লিক করো। আর চলো টাটা।